আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সীরাতুন্নবী সঃ সংক্ষেপে আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যেখানে আধার সেখানে প্রদীপ। পৃথিবী ছিল আধার ভাগাড়, চারদিকে ছিল পিনপতন নীরবতা, ঐশী আলোর ছিটেফোঁটাও ছিল না কোথাও। আল্লাহ বললেন, এভাবে চলতে পারে না, আমি প্রতিনিধি পাঠাবো। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান আল্লাহ পাঠালেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। শুরু হলো মানবতার গৌরবময় ইতিহাস। বেশি দিন যায়নি, মানবতা হোঁচট খেল। যেদিন হাবিল হত্যার মধ্য দিয়ে অপরাধের নিকৃষ্ট বীজ বপন করল কাবিল। ব্যথিত হৃদয় নিয়ে 40,000 উত্তরসূরি রেখে মওলার ডাকে সাড়া দিয়ে বাবা আদম চলে গেলেন না ফেরার দেশে। সময় যতই গড়ালো, অন্ধকার ততই হলো ঘনীভূত। এভাবে অতিক্রান্ত হলো 1200 বছর। এবার আল্লাহ নূহ আলাইহিস সালামকে পাঠালেন আলোর মশাল হাতে। গেলেন মানুষের দ্বারে দ্বারে। অনবদ্য 910 বছর বুঝালেন মানুষকে। কাজের কাজ তেমন কিছু হলো না। মাত্র 40 থেকে 42 জন মানুষ কথা শুনল। ক্লান্ত হয়ে নালিশ দিলেন আল্লাহকে, বললেন, রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। বদদুয়া করলেন, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নবীজি তাইফে বলেছিলেন, হে দয়াময়, ওদের মারবেন না, ওরা খারাপ হলেও ওদের ঘরে ভালো লোক জন্মাবে। কিন্তু নূহ আলাইহিস সালাম দীর্ঘ সময় দাওয়াত দিয়ে বুঝতে পারেন এরা হবার নয়। ফলে যারা তার কথা শুনল না, আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিলেন। আস্তে আস্তে আবার মানুষ বাড়ল। শয়তান তার মিশনে আংশিক সফল হলো। এর মধ্যে কেটে গেল 1142 বছর। আকাশে আবার ভ্রষ্টতার কালো মেঘ ছেয়ে গেল। সে মেঘ উড়িয়ে দিতে আল্লাহ পাঠালেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে। তার 82 বছর বয়স পর্যন্ত কোনো সন্তানাদি ছিল না। ভগ্ন হৃদয়ে আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালেহিন। আল্লাহ তাআলা ইসমাইলকে দান করলেন। জন্ম দিলেন ইসহাককে, যার ঘরে এলো বনি ইসরাইলের জাতিপিতা ইয়াকুব আলাইহিস সালাম। ধীরে ধীরে মানুষ বাড়ল, পাল্লা দিয়ে বাড়ল শয়তানের দৌরাত্ম্য। আর শয়তানের চক্রান্ত নস্যাৎ কল্পে 500 65 বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার মুক্তির দূত হিসেবে পাঠালেন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে। তিনি এলেন জাতির কল্যাণকামী হয়ে, বাতলে দিলেন মুক্তির রাজপথ। তিনি বুঝালেন, মুষ্টিমেয় কিছু লোক পথে এলেও বাকিরা কষ্ট দিল। তিনি বিনয়ের সাথে অভিযোগ করলেন, ইয়া কওমি লিমা তুযুনানি ওয়াকাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। পার হয়ে গেল 569 বছর। পাঠালেন দাউদ আলাইহিস সালামকে। তিনি মনের মাধুরী মিশিয়ে জবুর তেলাওয়াত করে করে উম্মতকে বুঝালেন, কিন্তু তার ক্রন্দন পরিণত হলো অরণ্যের রোদনে। সকল সীমা অতিক্রম করল আসহাবুস সাবত। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ধরলেন, বানর শুয়োরে রূপান্তরিত করে দিলেন। এরপর পেরিয়ে গেল 1356 বছর। পাঠালেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনিও বুঝালেন, বললেন, মান আনসারি আল্লাহ, ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ, ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল ওয়া কাফারাত তাইফা। অবশেষে ওসিয়ত করলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। তাদের দুরাচারিতায় বিরক্ত হয়ে আল্লাহ তাকে উঠায় নিলেন। বাড়তে থাকলো অন্যায়, অনাচার, নির্লজ্জতা, বেহায়াপনা, উচ্ছৃঙ্খলার উন্মাদনা, যা ইতিপূর্বে কখনো দেখা যায়নি। আল্লাহ আলোর মশাল হাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো আয়োজন করলেন। ঔদ্ধত্যপূর্ণ হাতি বাহিনীর গলা চেপে ধরলেন। আবাবিল পাঠিয়ে কাসফি মাকুল করে দিলেন। জর্ডানের উত্তরে অবস্থিত সাওয়া উপসাগর থেকে পানি অপসারণ করলেন। হাজার বছর ধরে জ্বলতে থাকা পারস্যের শিখা অনির্বাণ নিভিয়ে দিলেন। সজোরে ঝাঁকুনি দিয়ে কেসরার শাহী মহলের অনেক কংক্রিট খুলে ফেললেন, তাদের হার্টবিট বাড়িয়ে দিলেন। মক্কায় কয়েক বছর ধরে চলা দুর্ভিক্ষ দূর করে দিলেন। আয়োজন শেষ হলো, নবীজি ধরা এলেন, নাম রাখা হলো মুহাম্মদ, যার অর্থ প্রশংসিত। শত্রু মিত্র নির্বিশেষে তার প্রশংসা করতে বাধ্য হলো। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়া আহসানু মিন কালাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আকবর এলাহাবাদী বলেছেন, दुरफ़शानी ने तेरी कतरे को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे दो राह पर, औरों के हादी बन गए, क्या नज़र थी जिसने मुर्दों को मसीहा कर दिया। আল্লামা আব্দুর রহমান জামি বলেছেন, গুল আজ রুখত আমুখতা নাজুক বদেনিরা, বুলবুল জে তু আমুখত তা শিরি সুখনিরা।
در عشق تو دندان شکسته است به الفت، تو جامه رسانید اویس قرنی را. از جامعه بیچاره رسانیدی سلامی، بر درگه دربار رسول عربی را. শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মন চাইলে গুরুদত্ত সিংয়ের তোমাকে ভালোবাসি হে নবী পড়তে পারেন। আরবের সম্ভ্রান্ত ফ্যামিলির কালচার অনুযায়ী হালিমার কাছে হস্তান্তর করা হলো নবীজিকে। অপূর্যপুরী বারাকাত দেখে বিমূঢ় হলেন হালিমা। সেখানেই হলো বক্ষ বিদীর্ণের ভয়ানক ঘটনা। ভয়ে ফেরত দিয়ে গেলেন। মা হারালেন 2 বছর বয়সে, দাদা হারান 6 বছর বয়সে, চাচার তত্ত্বাবধানে বড় হতে থাকেন। 20 বছর বয়সে হারবুল ফিজারে অংশ নেন। এর 4 মাস পর গঠিত হিলফুল ফুজুলেও অংশ নেন। 35 বছর বয়সে কাবা সংস্কারে হজরে আসওয়াদ নিজ হাতে প্রতিস্থাপন করেন। 40 বছর বয়সে নবুয়ত লাভে ধন্য হন। নাজিল হয় اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم। কিছুদিন ওয়াহি বন্ধ থাকলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শঙ্কিত হন। খাদিজা অভয় দেন, كلا والله لا تخزيك الله أبدا، إنك تصل الرحم وتحمل الكل وتكسب المعدوم وتقري الضيف وتصدق الحديث وتعين على نوائب الحق। এর কিছুদিন পর আবার নাজিল হলো, يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر। শুরু করেন দাওয়াতি প্রোগ্রাম। মুষ্টিমেয় কিছু লোক ইসলাম গ্রহণ করেন। ধীরে ধীরে তা তীব্রতর হয়, সাথে তীব্রতর হয় জুলুম নির্যাতন। কুরাইশ নেতারা আসে নবীজিকে নিবৃত করতে, নারীর প্রলোভন দেখায়, টাকার পাহাড় গড়ে দিতে চায়, তাতে কাজ হয়নি, তিনি প্রত্যাখ্যান করেন। চাচা আবু তালেব সাহস যোগায়, والله لن يصلوا إليك بجمعهم حتى أوسد في التراب دفينا، فاصدع بأمرك ما عليك بغضاضة وأبشر بذاك وقر منك عيونا، ودعوتني وزعمت أنك ناصحي ولقد صدقت وكنت ثم أمينا، وعرضت دينا قد علمت بأنه من خير الأديان البرية دينا। অত্যাচার সীমা অতিক্রম করলো। অবশেষে আবু বক্করকে সঙ্গে নিয়ে হিজরত করেন মদিনা অভিমুখে। স্বাগত জানান মদিনার লোকেরা। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع। মদিনায় পরিণত হলো ইসলাম প্রচারের কেন্দ্রবিন্দু। নরমে গরমে জিহাদে দাওয়াতে অসিতে মসিতে দ্বীন ছড়িয়ে গেল পৃথিবীর দিক দিগন্তে। প্রথম হিজরিতে সারিয়া হামজা ও সারিয়ায়ে উবাইদা দিয়ে শুরু হয়। 11 হিজরিতে সারিয়া উসামা পর্যন্ত বদর, খন্দক, উহুদ, খাইবর, হুনাইন সহ মোট 23টি গাজিয়া ও 43টি সারিয়া সংগঠিত হয়। নাজিল হয় সূরায়ে নসর, إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। নাজিল হয় اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। শুরু হয় বিদায় পর্ব। তিনি শুয়ে আছেন, দরজায় আওয়াজ, কে? বললেন, আমি জিবরিল। ভিতরে এসে বললেন, আজরাইল এসেছে আপনাকে নিতে। আজরাইল এসে বললেন, আপনার রব আপনার জন্য অপেক্ষায় আছে, অনুমতি দিলে আমি আপনাকে নিয়ে যেতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের কী হবে? আজরাইল তৎক্ষণাৎ গিয়ে বললেন, আপনার হাবিব এই বলেছেন। আল্লাহ বলেন, তাকে আমার হাবিবকে গিয়ে বলুন, উম্মতের ব্যাপারে তাকে খুশি করে দেওয়া হবে। ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণাঢ্য জীবনের সংক্ষিপ্ত সংস্করণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীজির জীবন চরিত্র থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সুন্দরভাবে সাজানোর তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।